মসজিদ থেকে বের হওয়ার দোয়া কি মসজিদ থেকে মসজিদ থেকে বের হওয়া মসজিদে প্রবেশ দোয়া সম্পর্কে আমাদের সর্বস্তরের মানুষের মধ্যে জানাশোনা অনেক কম আমরা অনেকে মনে করি মসজিদে ঢুকার দোয়া আল্লাহ তাহলে রহমাদিক আর মসজিদ থেকে বের হওয়ার দোয়া বলো আল্লাহ এটা আমরা মোটামুটি বেশিরভাগ মানুষ জানি কিন্তু যেটা জানি না সেটা হলো মসজিদের ঢোকার জন্য আল্লাহ মুফতে আবহাওয়া রহমাতি ছাড়াও আরো দোয়া আছে আর বের হওয়ার জন্য আরো কি আছে মসজিদের প্রবেশ এবং বের হওয়ার সময় বিশেষ করে প্রবেশের সময় প্রথমে বিসমিল্লা বলতে হয় এরপরে করতে হয় এগুলো শূন্য মসজিদের প্রবেশের শূন্য যেটা নিয়ে আমাদের সমাজে জানা শোনা নেই আমরা জানে না খুব একটা এবং আরো দোয়া আছে আল্লাহ তাহলে ছাড়া আরো দোয়া আছে আমরা দুনিয়াতে কত কিছু দিন মুখস্থ করে ফেলি কত কিছুই জানি কত শত গানের বলি ইচ্ছা ছাড়া শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে সেখানে মসজিদে প্রবেশের এই দোয়াগুলো বা আরো আনুষ্ঠানিক যে সমস্ত নিত্য প্রয়োজনে দোয়া আছে যেগুলো প্রতিনিয়ত প্রয়োজন হয় এগুলো না জানার কারণে মুখস্থ না থাকার কারণে প্রতিদিন আমি এই সন্ধ্যাগুলো থেকে মাহরম বঞ্চিত থাকছি

আজ মানে মহান রবের কাছে আমি আশ্রয় চাই অবিয়ারিম তার সম্মানিত সত্তার কাছে আমি আশ্রয় চাই কাদিম তার অনাদি অনন্তকালের যে মহারাজত্ব সুপ্রাচীন যে রাজত্ব তার আশ্রয় চাই কোথেকে মিনেশয়তের রাজিম বিতাড়িত শয়তানের শয়তানি থেকে সেজন্য আমাকে বিভ্রান্ত করতে না পারে

এটা একটু সময় নিয়ে হলেও প্রয়োজন কিছুক্ষণ আগে থেকে শুরু করলেন দু চার কদম থাকতে শুরু করলে যাতে করে প্রবেশ পথে অনেক বেশি ভিড় না হয়ে যায় সবাই প্রার করে সেটি আপনি করতে পারেন করে এরপরে প্রবেশ করবেন ঠিক একইভাবে আমরা যখন বের হব আল্লাহ আলুর কামিনিক এটা পরে আমরা বের হব কিন্তু এর পাশাপাশি একটা দোয়া আছে বের হওয়ার সময় বাকি এটাই সবচেয়ে প্রসিদ্ধ এবং বিশিদ্ধ আল্লাহমিকের অর্থ কি আমরা অনেকে প্রথমটা ঢুকারটা জানি আল্লাহ তাহলিয়া বাবা রহমতি আল্লাহ আপনার রহমতের সব দুয়ারগুলো আমার জন্য উন্মোচন করে দেন এটা আমরা জানি কিন্তু আল্লাহমিনিক বের হওয়ার সময় বাম পাও দিয়ে বের হয়ে এ দোয়াটা পড়বো বের হওয়ার সময় এটার অর্থ কি এটার অর্থ হল হে আল্লাহ আপনার ফজল আপনার অনুগ্রহ আমি চাই আপনার অনুগ্রহ থেকে আমি চাই এখানে অনুগ্রহ বলতে অনেক প্রমাণ বলেছেন রিজিক অর্থাৎ আমি বের হচ্ছি আমার জন্য আপনি উত্তম রিজিকের ব্যবস্থা করবেন তার দেওয়া রিজিকগুলো থেকে আমি চাই আমার জন্য রিজিক চাই রিজিক বলতে শুধুমাত্র রুটি রুজি না রিজিক বলতে আমরা মনে করি শুধুমাত্র মানুষ যা খায় সেটাই বোধ রিজিক মানুষ যা কিছু আল্লাহর পক্ষ থেকে রহমত হিসাবে পায় তার সবই রিজিক দোয়া করার তফিক এবং তফিক পেয়েছি এটাও রিজিক সন্তান সন্ততি ভালো পাওয়া এটাও রিজিক ভালো জীবন সঙ্গী পাওয়াটাও রিজিক ভালো পরিবেশ পাওয়াটাও রিজিক ভালো বন্ধু পাওয়া এটাও রিজিক হ্যাঁ আমার ছাত্র মানুষ পড়াশোনা আমি ভালো বুঝলাম এটাও রিজিক আল্লাহ বুঝার তফিক দিয়েছেন এটা রিজিক আমি পড়াশোনা যা করলাম সেটা মুখস্থ ধরে রাখতে পারলাম এটাও রিজিক যা জানলাম সেটা যে আমলের তফিক পেলাম সেটাও রিজিক মানুষ আল্লাহ রহমত হিসেবে যা পায় কিছু রিজিকের অন্তর্ভুক্ত এই জন্য আল্লাহ আল্লাহ আপনার রিজিক সব কিছু আল্লাহ কাছে চাওয়া হয়ে যায় মূলত তো সেই অর্থ সেই উদ্দেশ্য মাথায় রেখে আল্লাহ কাছে সেটাকে পেশ করা সেভাবে এইভাবে আমাদের মস্তি ঢুকা এবং বের হওয়ার সুন্নাগুড়িকে আদায় করা দরকার